হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি একটু মার্কেটিং করব, এখন চলে এলাম। ভাই, আমি, রাজ মার্কেটিং করে নিয়েছি। অল্প কিছু মার্কেটিং ছিল, বেশি ছিল না। তো এখন বাড়ি চলে এসেছি। তো মার্কেটিং আমি দেখাতে পারিনি, মানে প্রচুর রৌদ্র পড়েছে আর ভিড়ও ছিল, তো তাই জন্য আমি আর মানে ওখানটা ভিডিও করে তোমাদেরকে দেখালাম না। তো এখন দেখো বাড়ি চলে এসেছি।
তো আমি একাও এখানে থাকতে চাই না, আমার মানে মন না চাইলেও আমাকে যেতে হবে, কিচ্ছু করার নেই। তো তাই জন্য এখন জিনিসপত্র সবই বের করে রেখেছি, এগুলো গোছাতে হবে। এখন এই মানে রাত্রিবেলা আমি জিনিসপত্র যা আছে সব গুছিয়ে রাখবো। আর কালকে একটু বেলায় বেরিয়ে যাব, কালকে সকাল সকাল বেরোতে পারবো না, কারণ সকালে টিউশনি আছে। তো সকালের টিউশনিটা ওকে করিয়ে নিয়েই তারপরে যেতে হবে। তো তাই জন্য জিনিসটা রাতের বেলায় গুছিয়ে রাখবো, আর সকাল হলেই ওকে টিউশনি নিয়ে যাব। টিউশনি কটা থেকে? 8টা থেকে টিউশনি, 10টার সময় ছুটি হবে, ওকে নিয়ে আসবো সোনুকে। তো সোনুকে নিয়ে এসে, রাজকে নিয়ে এসে আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে যাব। তো বেরোতে বেরোতে তো অনেকটাই বেজে যাবে, খাওয়া দাওয়া করতে হবে এসে, ওইভাবে তো বেরিয়ে গেলে হবে না। তো অনেক কিছু বলার আছে, অনেক কিছু শেয়ার করার আছে তোমাদের কাছে। তো অনেক কথা বলার থাকলেও বলতে পারি না, চেপেই রাখতে হয়। আর আজকে কিছু বলবো না। তো আমার মন মাইন্ডটাও মানে খুব একটা ভালো নেই, তো আমি এখন এই জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। আর অনেকটা টাইম হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। তো দেখি আমি এখন জিনিসগুলো একটু গুছিয়ে নিই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যেইটুকু পারবো দেখানোর চেষ্টা করব গ্রামের দিকে। তো আমার বাপের বাড়ির দিকে, শ্বশুর বাড়ির দিকে সব একটু একটু হলেও আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
এখন বাজে বেলা 11টা। তো আমরা রেডি হচ্ছি, শাড়িগুড়ি পরে নিয়েছি, আর সোনু জামা কাপড় পরে নিয়েছে, জামা প্যান্ট কোট পরে একদম রেডি হয়ে গেছে। আর আমি এই শাড়িটা পরে নিলাম, একা একাই পরতে হলো শাড়িটা। তো কেমন হয়েছে জানি না, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। তো দেখো এখন আমরা একদমই রেডি হয়ে গেছি। সোনু তো বসে আছে ওখানে, সোনুর বাপি আছে সাইডে, জিনিস গুছিয়ে নিচ্ছে। আর আমাদের ব্যাগ মানে আমাদের লাগেজ তো একদমই রেডি। আর অনেকটাই জিনিস নিতে হয়েছে, যাব না যাব না করেই তো যেতে হচ্ছে, তো কি করা যাবে। তো আমি বাইরে চলে এসেছি, রাসনু আর আমি এখন বাইরে দেখো রাস্তার কাছে চলে এসেছি, গাড়ি ধরবো। তো এখন শিয়ালদা চলে এসেছি। আর শিয়ালদা এসে এখানে ট্রেন তো এখন নেই। আর ও আমার ফোনটা নিয়ে এসে এই অ্যাকোরিয়ামের মাছটা তোমাদেরকে একটু দেখিয়ে নিল। খুব বড় বড় মাছ অ্যাকোরিয়ামে। তো এখন দেখো ট্রেন টাইম হয়ে গেছে, ট্রেন এসে গেছে, ট্রেনে সব মানুষেরা উঠে যাচ্ছে। রাজের বাপি রাজ আগেই চলে যাচ্ছে লাগেজ নিয়ে।
তো ওরা এখন ট্রেনে উঠে যাবে। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে উঠলাম, যেহেতু মানে পিছনে থাকলে আবার তো সেই হেঁটে হেঁটে যেতে। তো এখন বাবাদের বাড়ি এসে গেছি, আর গাড়িতে প্রচণ্ড ভিড় ছিল। এখন একটু এই ড্রেসেই চলে যাব একটু বাজার করতে বা একটু রাস্তার দিকে বেরোতে হবে। তো আর ড্রেস খুললাম না। আর ছোটো বোন আছে, মানে আমার সোনুর ছোটো মাসিমণি আছে, মেজো বোন আছে, সবাই আছে, মা, সবাই রেডি হয়ে নিচ্ছে, একটু বাজারের দিকে যেতে হবে।
প্রোগ্রাম ছিল না আসার, হঠাৎ দুটো বিয়ে একসাথে, মানে দুটো দুটো বিয়ে একসাথে পড়ে গেছে, তো আসতেই হলো, কিছু করার নেই। তো এখন সবাই একটু সাজুগুজু করছি আর শাড়ি পরিয়ে দিচ্ছি। ঠিক শাড়ি মানে নিজে পরতে পারি না, সবাইকে পরিয়ে দিতে হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমরা এখন শাড়ি পরছি, আর শাড়ি পরে বেরোবো, বিয়ে বাড়ি যাবো। সব প্রথম থেকেই তোমাদের সবটাই শেয়ার করব, ঠিক আছে। আর বিয়ে বাড়িতে যাচ্ছে, মানে দাদার মেয়ের বিয়ে, তো আমরা সবাই একটু সাজুগুজু করে নিই, আর বাচ্চাগুলোকে আবার সাজুগুজু করে বের করতে হবে। দেখবে একজনকে দুজনকে শাড়ি পরিয়ে দিয়েছি, এখনও বাকি আছে, আমরা দুজন বাচ্চাগুলো বাকি আছে। তো ভিডিওটা প্রথম থেকে দেখো, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি সবাইকে।
এখন তো এখানে সবাই নিজেদেরকে নিয়েই ব্যস্ত, দেখতে পাচ্ছ কত দ্রুত সাজুগুজু করে নিচ্ছে। তো সন্ধ্যে 7টা 8টা বেজে গেছে, আর টেনশান নেই, গোধূলিতে বিয়ে না উষালগ্নে বিয়ে, তো খাওয়া দাওয়া করেই ফিরতে হবে। এখানে দেখো সবাই সবাইকে সাজিয়ে দিচ্ছে, শাড়িটা যেভাবে সেভাবে সবাই পরে নিয়েছি। এখন একটা টোটো গাড়ি স্পেশাল করে নিয়েছি, তো একটা টোটো গাড়িতে আমাদের হয়ে যাবে। রাজের বাপি আর রাজের মামু ওরা বাইকে চলে যাবে, আমরা টোটো গাড়িতে চলে যাব। তো টোটো গাড়িতেই যাব, আবার টোটো গাড়িতেই চলে আসব। ও তো দেখো সবাই এখন উঠে বসে পড়ছে, আর একটা মানে বৌদি টোটো গাড়িটা চালাবে, দেখতেই পাচ্ছ ড্রাইভার কিন্তু বৌদি। হ্যাঁ, তো এখন আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। তো বিয়ে বাড়িতে সবাই দেখো বসে আছে, আর ওদিকে ফুচকা, চিকেন পকোড়া এগুলো খাচ্ছে সবাই এখানে, ওই জন্য একটু কম লোক আছে, তো আমরা খেলাম না, একটু কফি খেলাম শুধুমাত্র, খেয়ে এখানে বসে আছি। আর বিয়েটা আমি বর বউটা তোমাদেরকে দেখাতে পারবো না, কেননা ওদের তো উষা লগ্নে বিয়ে, গোধূলিতে বিয়ে না। তো মানুষজন সবাই এখন খাওয়ায় চলে এসেছে, 10টা অলরেডি বেজে গেছে, 10টা 10:30, আর তো অপেক্ষা করা যাবে না। আর বিয়েটা হবে তো ভোরবেলাতে, ওই জন্য খাওয়া দাওয়া করে চলে যেতে হবে। দুঃখের বিষয় এটাই যে আমরা বিয়েটা দেখাতে পারলাম না তোমাদেরকে। তো বসে এখন খেতে বসে গেছি সবাই দেখো। আর আমার বাপের বাড়ির সামনেই হাই স্কুল, তো এই স্কুলে আমরা পড়েছিলাম, এখান থেকে রাস্তা এই, তো এটাও একটু দেখিয়ে নিলাম। আর এখন সন্ধেবেলা হয়ে গেছে, তো তারপরের দিন কিন্তু সন্ধেবেলা আমরা একটু ব্রেকফাস্ট করে নেব, তো সবাই করছে, তারপর আমরা বাড়ি চলে যাব সকালবেলাতে। তো এখন দেখো বাড়ি চলে এসেছি। তো যেদিন বাড়ি এসেছি সেই দিন বিকালেই বিয়ে, তো আমার একটা দেওরের বিয়ে, তো ও সে দেখো বসে যে অলরেডি সবাইয়ের পায়ে মাথা ঠুকঠুক করতে করতেই চলেছে। তো এখন আমাদের বাড়ি এটা, এটা মানে আমাদের বাড়ি মানে গ্রামে আমার শ্বশুর বাড়ি। তোমাদেরকে কোনো দিন দেখানো হয়নি, তো এটাই আমার শ্বশুর বাড়ি গ্রামে। তো দেখো বরটা সবার পায়ে প্রণাম করে এখন পালকির মধ্যে ঢুকে পড়েছে, আর পালকিটা একটু ঝাড়ফুঁক করে নিচ্ছে, পালকি বাঁধানা কী সব বলে আমি জানি না, তো করে নিচ্ছে গুণমানকে ডেকে। তো পালকি এখন বেয়ারা ভাইয়ারা উঠিয়ে ডুম ডুম করতে করতে চলে যাবে। আর আমরা তো এখন যাব না, এখানে তো বিয়ে গোধূলিতে, তো এত সকাল সকাল যাওয়া যাবে না, আমাদের একটু সাজুগুজু করতে হবে, আমরা পরে যাব। তো গুড় গুড় করে চলে যাচ্ছে পালকিটা নিয়ে। আর আমার রাজসোনু এখানে পড়ে পড়ে সেই শুকনো মাটি তুলে পুকুর ভর্তি করে দিচ্ছে। তো দেখো এখানে দুষ্টুমি করছে। তো এখন আমরা চলে এলাম বর বউটাকে দেখিয়ে নিয়ে। আর এখানে নাচ গান খুব তোড়জোড় নাচ গান চলছে আর নাচ করছে সবাই বসে বসে নাচ, এত ভালো লাগছে, সবাই কিন্তু নাচ দেখছে দেখো। তো ঢ্যাং ঢ্যাং করে নাচ করছে এখানে। নাচটা দেখার জন্য সবাই এখানে বসেছে, আমিও চলে এলাম, আমিও আর অপেক্ষা করলাম না। তো নাচটা অনেকদিন পরেই দেখছি, গ্রামের বিয়ে যেহেতু, তো নাচ করার আগেই চাই। আমি দেখো এখানে একটু তোমাদেরকে মুখটা দেখিয়ে নিলাম। তো আমাকে তো খুব একটা দেখতে পাও না, কেননা আমি তো ক্যামেরাম্যান, আমি আবার ভিডিও ম্যান। তো খাওয়া দাওয়ায় বসে গেছে। আজকে আমার শরীরটা ভালো না, আমি বিয়ে বাড়িতে খাবো না, আমি বাড়ি গিয়েই খাবো। তো সোনুকে বসিয়ে দিয়েছি, আর কারেন্টটা চলে গেছে, কিন্তু খাওয়া বন্ধ নেই, খাওয়া কিন্তু চলেই যাচ্ছে। টর্চ জ্বালিয়ে তারপরে হাতে ফোন আছে সবাইয়ের। তো এখানে এখন বর আসবে, আমরা রাতের বেলায় চলে এসেছিলাম। হলুদটা বেটে নিয়েছে বর বউ, দেখো পালকির মধ্যে চলে এসেছে বাড়িতে। তো বর বউকে বার করে নিয়েছে, বার করে বউ তো মানে কে ওটা মানে বোনাইয়ের কোলে টং টং করতে করতেই চলেছে। তো এখন আমাদের এটা হরির ঘর, হরির মন্দির, তো এখানে হরি পুজো হয়। বর বউ উঠে প্রণাম করে নিল, আর সবার পায়ে মাথা ঠুকে ঠুকে প্রণাম করা এই তো একটা মানে বিরক্তিকর ব্যাপার। এই নতুন অবস্থায় জামা কাপড় পরা, নতুন শাড়ি ফাড়ি, তার উপরে ঢ্যাং ঢ্যাং করে সবাইকে পায়ে প্রণাম করতে হয়। এখানে দেখো এখন ঘরে ঢুকতে দিচ্ছে না বৌদিরা। তো ছেলের বোনাই কে সবাই চেপে ধরেছে, টাকা দিতে হবে, এই যে টাকা বের করছে। তো 1000 টাকা চেয়েছিল, সেখানে 500 টাকা দিচ্ছে, তাই নেবে না নেবে না করছে। তো আমাদের এই 500 টাকাতেই খুশি করে দিলে। সব বৌদিদের মনে কিন্তু একটা দুঃখই থেকে গেল। তবু কিছু করার নেই, নতুন বউটাকে কষ্ট দেবে সেই জন্যই ছেড়ে দিয়েছে। তো নতুন বর বউকে ছেড়ে দিয়েছে 500 টাকা নিয়ে। এখন ভাত যে মানে কাপড়টা আনে বউ, সে কাপড়টা শাশুড়ির হাতে দিতে হয়, সেই শাড়িটা দিয়ে দিল। এখন দিয়ে শাশুড়ি মাকে ঠোং করে একটা প্রণাম করে নিল, নিয়ে বর বউ ঘরে ঢুকে গেছে।
তো বর বউয়ের পিছন পিছন সবাই দেখো ঢুকে গেছে। এখন ওরা ড্রেস চেঞ্জ করে সঙ্গে সঙ্গে বেলা হয়ে গেছে বলে আবার এখানে কি কড়ি খেলা মাটিতে শুরু করে দিয়েছে। তো তার পরের দিন দেখাচ্ছি এটা মানে বউ ভাত, মাছ এনে সবাই কি মাছ এনেছে এখানে, কাতলা মাছ না কি মাছ জানি না, আমি মাছ চিনি না। তো এনে সব কোটা কাটা করে সব রাতের বেলায় বউ ভাতে খাওয়া দাওয়া শুরু। তো বর বউটা কোথায়, আমি আর ভিতরে এই গরমে যাইনি, তো আমি বাইরে থেকে খাওয়া দাওয়ার এখানেই আছি। আর লাস্ট বেজে আমি বসে পড়েছি, আর অপেক্ষা করা যাবে না, 11টা বেজে গেছে অলরেডি। তো সকালে উঠে আবার চলে আসতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। টাটা।